আসসালামু আলাইকুম। আমরা যারা মুরগি পালন করি, আমরা অনেকেই জানি না কিভাবে মুরগির ঠান্ডা প্রতিরোধ করব। তো দেখা গেছে মুরগির ঠান্ডা লাগছে বা মুরগি অসুস্থ, তখন আমরা ডাক্তারের কাছে যাই বা ভেটেরিনারি দোকানে যাই। ওরা মানে তেমন একটা না জানে না এসে হাই অ্যান্টিবায়োটিক অথবা নর্মাল অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়। তো আজকে আমরা জানবো কোন সময় কোন পরিস্থিতিতে ঠান্ডার জন্য কোন মেডিসিন ইউজ করতে হবে। তো প্রথম দিকে যদি আপনার মুরগির ঠান্ডা লাগে বা ঠান্ডা ছাড়া আপনি কি করবেন, মুরগিকে প্রতি সপ্তাহে 2 দিন আদা, লং, এলাচ গরম করে ওই গরম পানিটা ঠান্ডা করে দিবেন। দেন তারপরেও যদি কোনো কারণে মুরগির ঠান্ডা লেগে যায়, তারপরে প্রথমত আপনারা ইউজ করবেন ডক্সিবেট। এই যে আমি আপনাদেরকে ওষুধটা দেখাইতেছি, ডক্সিবেট। ডক্সিবেট ওষুধটা প্রথম দিকে ইউজ করবেন। ডক্সিবেট সাথে আপনারা ইউজ করবেন অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ। এই যে অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ, ডক্সিবেট আর অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ আপনারা প্রথম ধাপে ইউজ করবেন এবং সাথে ভিটামিন দিবেন, থায়াবিন যেটা বলে বা অন্যান্য ভিটামিন আছে, B1, B2 বা অন্যান্য ভিটামিন ইউজ করবেন। তো এটা ফার্স্টের দিকে এটা ইউজ করবেন। যদি ঠান্ডা আরও গুরুতর হয়ে যায়, পাখনা ঝুলে যায় মুরগির বাচ্চার বা এরকম, তখন আপনারা নিওমাইসিন ইউজ করবেন। নিওমাইসিন 15 আছে, 20 আছে, 17 আছে। বাচ্চার অসুস্থতার উপর ডিপেন্ড করে পাওয়ার বাড়াইবেন, বুঝতে পারছেন? আর প্রত্যেকটি ওষুধের পাশে যে ওষুধগুলো ব্যবহার করবেন, সব ওষুধের সাথে একবেলা টক্সিন ব্রাইন্ডার 6+, হ্যাঁ, টক্সিন ব্রাইন্ডার এখানে আছে, মাইক্রোটক্সিন ব্রাইন্ডার, এটা ইউজ করবেন যাতে মুরগির গ্যাসের কোনো সমস্যা না হয়। এর পাশাপাশি আপনারা মুরগির ঘর পরিষ্কার রাখবেন, জীবাণুমুক্ত রাখবেন, জীবাণুমুক্ত স্প্রে করবেন। আশা করি তাহলে আপনাদের মুরগি সুস্থ থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।